আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের Agro Bondhu র সম্পূর্ণ খামারটি আপনাদের ঘুরে দেখাবো, তা আমাদের সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ খামারটি ঘুরে দেখুন।
ভিতরে প্রবেশের পর মূলত এরকম দৃশ্যগুলো দেখতে পাবেন আপনি। এখানে মূলত আমার কোয়েল পাখি আছে, যেগুলো ব্রুডিং অবস্থায় ছিল, এগুলোকে আমরা রেখে এই জায়গায় রাখছি। এখানটায় আমার কিছু কোয়েল পাখি ছিল যেগুলো ব্রুডিং অবস্থায় রানিং ছিল, তবে এগুলোর ব্রুডিং শেষ হয়ে যাওয়ার জন্য আমার পাশে যে ঘর আছে এই ঘরে রেখে দিয়েছি। আর পিছনে আমার আছে মুরগি, এখানে মূলত ব্রয়লার মুরগি আছে। এটা মূলত আমাদের পারিবারিক চাহিদা পূরণের লক্ষ্যে এটা আমরা শখের বসে এই মুরগিগুলো রাখছি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কোয়েলের বাচ্চা। এগুলোকে ব্রুডিং কমপ্লিট করা হয়েছে। ব্রুডিং কমপ্লিট করার পরে আমরা বাচ্চাগুলো এখানে, এই যে কোয়েলের বাচ্চাগুলো, এগুলো মূলত আমরা বাণিজ্যিক আকারে তৈরি করছি। এখানে মূলত তিনশো প্লাস বাচ্চা আছে। পাশে যে ব্রয়লার মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমাদের শখের বসে করা, এটা কোনো বাণিজ্যিক উদ্দেশ্য ভাবে আমরা এগুলো করি না, এটা আমরা খাওয়ার জন্য করছি। এটার ওজন আমরা চেষ্টা করছি যে পাঁচ কেজি উপরে দেওয়ার। যেহেতু এখন ওদের বয়স বিশ দিনের কাছাকাছি, বিশ দিনের আপ এরকম হয় নাই, সেহেতু আমরা এটাকে এখানে রেখে দিয়েছি। ফ্যান চলছে ঠান্ডা জায়গায় এটা আমরা রেখেছি এবং তাদেরকে আমাদের পরীক্ষিত পদ্ধতিতে আমরা তাদেরকে বড় করছি।
আমাদের প্যারেন্টস হাঁস, মুরগি এবং কোয়েল পাখি থেকে যে ডিমগুলো সংরক্ষণ করি, এই ডিমগুলো আমরা হচ্ছে আমাদের যে নিজস্ব ইনকিউবেটর আছে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চাগুলো ফোটাই। এগুলো হচ্ছে আমাদের ইনকিউবেটর। যেহেতু আমাদের ইনকিউবেটর ম্যানুয়াল, সেই ক্ষেত্রে হাতে ঘুরিয়ে ডিম উল্টাতে হয়, যেটা আপনারা বাস্তবিকভাবেই দেখতে পাচ্ছেন।
যেহেতু আমাদের বড় খামার থেকে বের হয়ে আসছি, আমরা এবার আমাদের পার্শ্ববর্তী যে খামারগুলো আছে, এটা মূলত আমাদের মুরগির ঘর। এখানে মূলত আমরা আমাদের দেশীয় জাতের উন্মুক্ত অবস্থায় যে মুরগিগুলো পালন করি সেই মুরগিগুলো রাখি। তার পিছনে হচ্ছে হাঁসের ঘর আছে, তার পিছনে হচ্ছে আপনার হাঁসের ঘর এবং পিছে আছে কোয়েলের ঘর। তো আমরা সম্পূর্ণ ঘুরে দেখি। এখানে আমরা উন্মুক্ত অবস্থায় যে মুরগিগুলো পালন করি, এখানে এই মুরগিগুলো রাখা হয়। এবং এই ঘরটা, যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটা সম্পূর্ণ রেডি করা হচ্ছে এই উন্মুক্ত অবস্থায় যাতে আমরা মুরগি রাখতে পারি সেজন্য। এই মুরগিগুলো সম্পূর্ণ হচ্ছে আমরা উন্মুক্ত অবস্থায় পালন করি।
যে উন্মুক্ত অবস্থা পালন করে। আরো মুরগি আছে আমাদের, এই মুরগিগুলো বাইরে চড়ছে। আপনারা আমাদের উন্মুক্ত অবস্থায় মুরগি পালনের যে ঘর, এই ঘরটা দেখছেন, ওই ঘরটা যদি পার হয়ে আসি তারপর আমরা দেখতে পাবো আমাদের বাচ্চা হাঁসের ঘর। মূলত আমরা এটা বোর্ডিং শেষ করা বাচ্চা এই ঘরটায় আমরা রাখি। এবং আমাদের ছোট জাতের যে বাচ্চা হাঁসগুলো আছে, চীনা হাঁস ছোট আছে, চীনা হাঁস ছোটগুলো আমরা এই ঘরে রাখি এবং পাতি হাঁসটাও আমরা এই ঘরে রেখে দিই। জাতের হাঁসগুলো আছে, আমরা চীনা জাতের হাঁসগুলো এই ঘরটাতে রাখি। মূলত আমাদের চীনা হাঁস, রাজহাঁস, যে বড় হাঁসগুলো আছে এগুলো আমরা এখানে রাখি। সর্বশেষ আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা, এটা মূলত আমাদের কোয়েল পাখি ঘর। এটা মূলত প্যারেন্টস কোয়েল পাখি আছে। এখান থেকে মূলত আমরা বীজ ডিম এবং খাওয়ার জন্য যে ডিম বাছাইয়ের মাধ্যমে সংরক্ষণ করে থাকি। আমরা মূলত আমাদের যে কোয়েলের ঘর আছে ঘরে প্রবেশ করেছি। এই ঘরে মূলত দুইটা পার্ট, এখানে একটা পার্ট এবং অপর পাশে আরেকটা পার্ট। এই পার্টটিতে আমরা রাখি কবিতর যেগুলো আছে, আমরা কবিতর তৈরি করছি বাণিজ্যিক আকারে, শখের বসেই কিন্তু বাণিজ্যিক আকারে আবদ্ধ অবস্থায় তৈরি করছি। কবিতরগুলো আমরা এখানে রাখি। পাশে আমাদের প্যারেন্টস কোয়েল আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। মূলত প্রবেশ করার সাথে সাথে আমরা দরজার কাছেই দেখতে পাচ্ছি যে কোয়েল পাখি কতগুলো ডিম পেড়েছে। এগুলো হচ্ছে মূলত কোয়েল পাখি, সম্পূর্ণ কোয়েল পাখির ডিম। মূলত এই পাখিগুলো আমরা প্যারেন্টসের জন্য রাখছি। এখানে যতগুলো পাখি আছে, এখানে দুইশো প্লাস পাখি আছে, সম্পূর্ণ পাখি আমরা প্যারেন্টসের জন্য রাখছি এবং এই প্যারেন্টস থেকে আমাদের ডিম সংরক্ষণ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো, এগুলোকে খাবার দেওয়া হয়েছে লেয়ারের, মূলত ডিমের জন্য যেগুলো রাখছি, রানিং ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস আমরা সেপারেট ভাবে তৈরি করছি এবং ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটার আলাদা আলাদা ভাবে ভিডিও প্রকাশ করব। দেশি মুরগির আলাদা ভিডিও প্রকাশ করব, আহ কোয়েল পাখি পালনের আলাদা ভিডিওগুলো প্রকাশ করব, চীনা হাঁস পালনের আলাদা ভিডিও প্রকাশ করব। প্রত্যেকটার অভিজ্ঞতা এবং বিস্তারিত আমরা আপনাদেরকে শেয়ার করব। সেজন্য আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।